বাবা এদিকে আসো, এদিকে আসো, চলো চলো, আচ্ছা ওদিকে চলো, ওদিকে চলো।
ও মাই গড, এ কি দেখলাম, সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের সাথে একই সাথে তারা ঘুরে বেড়াচ্ছে এক পার্কে। এটাও কি সম্ভব? তাহলে কি অপু বিশ্বাস আর শাকিব খান আবার একসাথে হয়ে গিয়েছে, একসাথে হয়ে সংসার করছে, আমরা কেউ জানিও না। দেখা যাচ্ছে একটা পার্কের ভিতরে অপু বিশ্বাস ও তার সন্তান আব্রাহাম খান জয় ও সুপারস্টার শাকিব খান একসাথে ঘোরাঘুরি করতেছে এবং অপু বিশ্বাস তেমনই একটা ভিডিও নেট দূরে এখন তুমুল ভাইরাল হচ্ছে। সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস এক ফ্রেমে কিভাবে সম্ভব? তাদের না ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, তাদের না ডিভোর্স হয়ে গিয়েছে, অনেক কিছু গ্যাঞ্জাম হলো, তাহলে আবার তারা একসাথে কি করেন? ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তারা কি আবার গোপনে সংসার করতেছে কিন্তু আমাদের সামনে তারা কালারিং হচ্ছে না, কিন্তু যখন বড় সড়ো কোনো দুর্ঘটনা হয় তখন তো ঠিকই আমাদের সামনে একদম গ্যাঞ্জাম লাগায় চলে আসে বিচার চাওয়ার জন্য। অপু বিশ্বাস আর সুপারস্টার শাকিব খানের ভিতরে অনেক বড় গ্যাঞ্জাম হয়েছিল, তখন অনেক কান্নাকাটি করে তারা সমাধান চেয়েছিল, কিন্তু এখন তারা যে একসাথে থাকছে এটা নিয়ে তো কোনো সমাধান চাচ্ছে না। তাহলে কি সুপারস্টার শাকিব খান তার সন্তানের কথা ভেবে আবার অপু বিশ্বাসের সাথে সংসার করে দিয়েছে গোপনে? কারণ আমাদের মুসলিমদের তালাক কিংবা ডিভোর্স হওয়ার পরে স্বামী আর স্ত্রী আর কখনো তাদের সামনাসামনি হতে পারে না, এটা হাদিসে না, এটা আরো গোনা। তাহলে তারা একসাথে আবার কেন হচ্ছে? তারা কি আবার বিয়ে করেছে গোপনে তাদের সন্তান আব্রাহাম খানের জয়ের কথা ভেবে? এমন তো হতে পারে তারা আবার একসাথে থাকতেছে কিন্তু আমরা জানি না সন্তানের কথা ভেবে, কিন্তু তারা চাইছে গোপনে থাকবে কিন্তু আমাদেরকে জানাবে না। কিন্তু যখন আবার কোনো একটা গ্যাঞ্জামে পড়বে তখন আমরা আবার জানবো। তাহলে সুপারস্টার শাকিব খান আর অপু বিশ্বাসের ভিতরে কি প্ল্যান চলতেছে, আপনাদের কি মনে হয় দর্শক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরো নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।